প্রিয় শিক্ষার্থীরা, বাংলা জিগীষার আরও একটি নতুন ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব এগারোতম বিসিএস এর প্রশ্ন ও সমাধান। এগারোতম বিসিএস এর বাংলা প্রশ্নের প্রথম প্রশ্নটি ছিল, বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্যস্থান পূরণ করুন। এখানে উক্ত শূন্যস্থানে উত্তরটি হবে খ, মুক্তি। লাইনটি রবীন্দ্রনাথের পাতা কাব্যগ্রন্থের অন্তর্গত। দুই নম্বর প্রশ্নটি ছিল, সমাস ভাষাকে সংক্ষিপ্ত করে। তিন নম্বর প্রশ্ন, সূর্য এর প্রতিশব্দ। উত্তর হবে ঘ, আদিত্য। এখানে সূর্যের আরও কয়েকটি সমার্থক শব্দ দেওয়া রয়েছে। চার নম্বর প্রশ্নটি হল, অর্ধচন্দ্র এর অর্থ। অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ ক, গলা ধাক্কা দেওয়া। পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ? উত্তর ঘ, সৌজন্য। এখানে সৌজন্য শব্দটি গঠিত হয়েছে সুজন যোগ জ, সৌজন্য। এখানে আদি স্বরের বৃদ্ধি ঘটেছে। আপনারা যদি আদি স্বর সম্পর্কে আরো বেশি জানতে চান তাহলে আপনারা বাংলা জিগীষা বাংলা বানান ক্লাস এক দেখতে পারেন। এখানে সৌজন্য শব্দের অর্থ ভদ্রতা, শিষ্ট ব্যবহার। ছয়, বেগম রোকেয়া রচনা কোনটি? উত্তর হবে ঘ, অবরোধ বাসিনী। সাত, বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কে? উত্তর ক, বিহারীলাল চক্রবর্তী। আট, কোনটি শুদ্ধ বাক্য? উত্তর হবে ক, একটি গোপনীয় কথা বলি। নয়, সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হবে গ, প্রত্যয়। দশ নম্বর প্রশ্নটি হল, শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? এখানে উত্তর হবে খ, সদাচার। এগারো, ক্ষমার যোগ্য এর বাক্য সংযোজন হবে ক, ক্ষমার্হ। বারো, সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, শূন্যস্থান পূরণ করুন। এখানে উত্তর হবে ক, আট, অর্থাৎ আট সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। তেরো, মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা ঘ, মৌলানা আকরাম খাঁ।
চোদ্দ, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা গ আবুল মনসুর আহমদ। পনেরো, পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক গ সৈয়দ হামজা। ষোলো, চাচা কাহিনীর লেখক খ সৈয়দ মুজতবা আলী। সতেরো, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে গ পদ। আঠারো, রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক শরৎচন্দ্র। তো এই ছিল এগারোতম বিসিএস এর বাংলা অংশের সমাধান।